পারিবারিক বিবাদের জেরে তৃণমূলের অঞ্চল সভাপতি তথা প্রধানের স্বামীর ওপরে এলোপাথারি হাসুয়ার কোপ পড়ল। ঘটনায় গুরুতর জখম দুই পক্ষের তিনজন। একাধিক বোমাবাজির অভিযোগও রয়েছে। শনিবার এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলের রাধানগর বাজার। অভিযোগের তীর তৃণমূল নেতার নিজের দুই ভাই সহ তার অনুগামীদের বিরুদ্ধে। তবে তৃণমূলের দাবি, পারিবারিক বিবাদের পাশাপাশি রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। কাপাসিয়া অঞ্চলের অঞ্চল তৃণমূল সভাপতি তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সুফিয়া বিবির স্বামী হোসেন আলী টিটিহা এলাকার রাধানগর বাজারে এক চায়ের দোকানে বসেছিলেন। সেই সময় হঠাৎ হোসেনের বড় ভাই হাসান আলী, ছোট ভাই সিদ্দিক আলী ও পিস্তুত ভাই মোজাম্মেল সহ তাদের অনুগামীরা দা হাসুয়া নিয়ে হামলা করেন হোসেনের ওপরে বলে অভিযোগ। এরপর দুই পক্ষের মধ্যে ব্যাপক গণ্ডগোল শুরু হয়, শুরু হয় বোমাবাজি, উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সেই সময় হাসান ও সিদ্দিক সহ তার ছেলেরা এলো পাথারি হাসুয়ার কোপ চালাতে থাকে হোসেনের ওপরে বলে অভিযোগ। বাবাকে বাঁচাতে এসে গুরুতর আহত হন তৃণমূল নেতার ছেলে সাকলিন মোস্তাক। এই ঘটনায় অপর পক্ষের মোজাম্মেল হক ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। গুরুতর আহত অবস্থায় তিনজনকে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর সকলকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেন চিকিৎসক। জানা গিয়েছে, বেশ কিছুদিন যাবৎ হোসেনের পিস্তুত ভাই মোজাম্মেল হক সহ তার অন্য ভাইদের সঙ্গে পিসিকে ভাত দেওয়া নিয়ে পারিবারিক বিবাদ চলছিল। সেই বিবাদের মীমাংসা করেন আহত তৃণমূল নেতা সহ তার গোষ্ঠীর লোকেরা। কিন্তু মীমাংসার মতামত পছন্দ না হয় এই ঘটনা ঘটেছে। মোজাম্মেলকে সহমত জানান অভিযুক্ত হাসান ও সিদ্দিক। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের দাবি, আহত তৃণমূল নেতার ভাই অভিযুক্ত হাসান আলী এলাকায় নামকরা সমাজ বিরোধী এবং অসামাজিক কার্যক্রমের সঙ্গে যুক্ত। ইটাহার থানায় জবরদখল সহ একাধিক সন্ত্রাসমূলক কাজের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে ঘটনা তদন্তে নেমে শরৎ পাওয়ার নামে এক যুবককে আটক করেছে পুলিশ। এদিন আহত তৃণমূল নেতার স্ত্রী তথা পঞ্চায়েত প্রধান সুপিয়া বিবি কি বলেছেন শুনুন।
দিদি, আপনার নাম?
হাত দিয়েছে। আমার নাম সুফিয়া বিবি।
কি হয়েছে অঞ্চল সভাপতির?
অঞ্চল সরোবরতে হয়েছে, ওখানে মার্কেটে এসেছিল চা খেতে, চা খেয়ে এসে
আচ্ছা, একটু পরে, এগুলা পরে পরে চলে না।
বকাবকি করতে করতে একদম চুকুর ঘোপা দিয়েছে, শাবল বার দিয়েছে, আমার ছেলেটাকে দিয়েছে, আমার স্বামীকে দিয়েছে, স্বামীকে একটা শাবল দিয়ে শাবলের বাড়ি দিয়েছে।
কে কে কে
নাম কি, নাম কি?
ওই
কে মেরেছে?
আমার বড় বাবার কাকু হাসান আর সিদ্দিক কাকু আর ওর ছেলেরা।
না, ওই যে চকুর ঘোপা রাজা, হ্যাঁ রাজা মেরেছে আর শারদ মেরেছে।
এটা যে মেরেছে আমার কাকুর ছেলে রাজা, সারাতে মেরেছে।
রাজা দিয়েছে চকুর গোপা, শারদ দিয়েছে শাবলের বাড়ি।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সোনা টিটিয়া বাড়ি।
কোথায় বাড়ি বলো?
স্থানীয় বাসিন্দা নাজিরুল ইসলাম কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম?
নাজিরুল ইসলাম, টিটিহা।
আপনার বাড়ি কোথায়? কি হয়েছে দাদা, এসছেন এখানে?
এখানে হয়েছিল তোমার পারিবারিক সমস্যা নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল। ওই গণ্ডগোলের ইস্যু নিয়ে আর কার সাথে কার গণ্ডগোল মানে একটা বড় আম্মা আছে, ওই বড় আম্মাকে তিন ভাই ওরা খাওয়াবে না, খাওয়াবে না বলে এরা এই প্রধান এরা ভাই মিলে গিয়েছিলো তালা মারে দিয়ে মানে একটা সুরাহার জন্য তালা মেরেছিল।
কার সাথে কার গন্ডগোল? কাকে তালা মেরেছিল?
মানে ওই যারা খাওয়াবে না মাকে, ওদের বাড়িতে তালা মেরেছিল। এবার এই সিদ্দিক আর হাসান এই দুভাই মিলে গিয়ে তালা ফাটাই দিয়েছে। তালা ফাটাই দেওয়ার পরে বলছে এবার কে আসছে আসুক ময়দানে। এরকম বলার পরে আজকে সকালবেলা চায়ের দোকানে ছিল এই অঞ্চল সভাপতি প্রধান সাহেব ছিলেন এখানে,
কে বলছিল? কি নাম অঞ্চল সভাপতি যিনি আহত?
হুসেন আলী।
আর তার ছেলেও আহত?
হুসেন, তার ছেলে আহত হয়েছে সাকলিন মুস্তাক।
তো ওনারা চায়ের দোকান বসেছিলেন?
না, সাকলিন মুস্তাক বাড়িতে ছিল। এর বাবাকে মানে মারতে যাওয়ার শুনে ওরা আসলো। আসার পরে ওরা তখন ধারালো অস্ত্র নিয়ে আসে, এলোপাতাড়িভাবে মারতে থাকে হুসেন আলীকে এবং ওর ছেলেকে।
কাকে? হুসেন আলীকে? আচ্ছা,
মারার পরে আমরা এখন নিয়ে এসেছি হাসপাতালে, থানায় জানাইছি, raiganj এ নিয়ে গেছিলো। আর যারা মেরেছে ওরা মানে ভাগে গেছে।
পলাতক। তো এটা কি নিজের ভাই ভাই?
হ্যাঁ, নিজের ভাই ভাইয়ের মধ্যেই গণ্ডগোল,
এটাতে কোনো রাজনীতির ব্যাপার নাই।
রাজনীতির ব্যাপার না।
আপনার নাম?
নাজিরুল ইসলাম।
এখন অবস্থা কেমন?
অবস্থা খুব, হুসেন আলীর অবস্থা খুব গুরুতর। ওকে raiganj ট্রান্সফার করা হলো। তার ছেলেরও সেলাই করা হয়নি, ওখানে গিয়ে সেলাই করবে, ওকেও ট্রান্সফার করা হলো।
ধারালো অস্ত্র দিয়ে মেরেছে, এলোপাথারি কোপ।
ধারালো অস্ত্র দিয়ে মেরেছে। হ্যাঁ,
তো কি মারার উদ্দেশ্যে এরকম করা মনে হচ্ছে?
এরকম মার্ডার করার উদ্দেশ্যে এক কথায়, মানে একটা ইস্যু এতদিন খুঁজে পাইনি, মানে পার্টি বাড়ি একটা সমস্যা ছিল, ওই পার্টি বাড়ি তখন হয়নি। এখন এরা একটা ইস্যু পেয়েছে, একে মার্ডার করার উদ্দেশ্যে ওরা ধারালো অস্ত্র দিয়ে মারতে আসছে।
আপনার কে হয়?
আমার নানা হয়।
আহত মোজাম্মেলের স্ত্রী নুসেরা বিবি কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম কি?
নরেশা বিবি।
আপনার কে হয়?
আমার স্বামী।
কে মারলো এনাকে?
প্রধানের লোক মারলো, প্রধান মেরেছে, প্রধানের ছেলে মেরেছে, প্রধানের লোকগুলো মেরেছে।
প্রধানের নাম কি?
হোসেন আলী।
কোন অঞ্চলের প্রধান?
কাপাসিয়া অঞ্চলে।
কেন মারলো?
কেন মারলো? আমার শাশুড়ি মাকে ঝগড়া ওকে নিয়ে, ওর পিসি হয় তো ওটা আমাদের ওখানে শাশুড়ি মাকে ঝগড়া নিয়ে ওকে নিয়ে, আর ও ওর ভাই বেটাকে নিয়ে আমাদের বাড়ি ঘর তিনজনারে তালা মেরে দিয়েছিল। আমরা 3 দিন থেকে খাইনি, কই অনাহারে আছি।
তা আপনার ওনারা বলছেন যে আপনার শ্বশুর শাশুড়িকে আপনারা দেখছিলেন না, ওই জন্য তালা মেরেছে।
আর আপনার স্বামী না দেখছিল না, তা আমরাই তো খেয়েছি। আমার শ্বশুর বাবার মারা হয়েছে মোটামুটি 15 বছর হচ্ছিল, আমরাই তা খেচ্ছি খাচ্ছি তো।
তো এটা নিয়ে মীমাংসা হয়েছে
হ্যাঁ, না মীমাংসা কি, আমরা তো দুজনে খেলাচ্ছিলাম, একজনে খেলাইনি। তো তার জন্য লোক বসলো, লোকের কাছে ও বলছে যে আমি কারো কাছে খাবো না, আমি আলাদা করে খাবো। তারপরে সঙ্গে আমরা কি করলাম যে আলাদা করে খাবে, তো বিচারের লোকে প্রধানে গেছিলো, ও বলছে যে এক জায়গায় খাবে না, তা ওকে আলাদা করো। তো সঙ্গে আলাদা করে ও ঘর করেছে, ঘর করার সত্ত্বেও ও আমাদের নকম করছে। এটা আমি সঙ্গে তখন উত্তর দিলাম, উত্তর দিয়ে তখন সঙ্গে প্রধানের লোকগুলোকে নিয়ে যায়, আমার ছেলে পেলে আমার স্বামীকে সবাইকে মারধর করে বাড়িতে তালা লাগিয়ে দিয়েছে।
আজকে?
হ্যাঁ, পরশু দিনে তালা লাগাই দিয়েছিল।
পরশু দিন।
আমরা সঙ্গে চুপচাপ আছি, কিছু বলেনি।
তা আজকে হঠাৎ কি হলো?
আজকে হঠাৎ আমার স্বামী এখানে এসেছিল কাজ করতে, রাধানগরে কাজ করতে এসেছিল।
কোথায়? ওই রাধানগর।
এনকা ওরা ফের প্রধানে আর প্রধানের ভাইয়ে কিনে গন্ডগোল লাগাচ্ছে, এ দেখতে এসেছিল, একে সঙ্গে মেরে দিয়েছে।
একেও মেরে। আপনার নাম?
নরেশা বিবি।
পুলিশকে জানিয়েছেন?
না, আমরা তো পুলিশ, হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
ঠিক আছে।
তবে এমন রক্তক্ষয়ী সংগ্রাম বন্ধ হোক চাইছেন সকলেই। উত্তর দিনাজপুরে ইটাহারের কাপাসিয়া অঞ্চলের রাধানগর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।